আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে আলোচনা করব 12তম দিন থেকে 18তম বা 20তম দিন পর্যন্ত, 12তম দিন থেকে 20তম দিন পর্যন্ত যে মেডিসিনগুলো দিছি সেগুলো নিয়ে একটু আলোচনা করবো আপনাদের সাথে। তো আজ 12তম দিনে আমি যে মেডিসিন দিছি সেটা হচ্ছে আমাশার কোর্স করছি একটা 3 দিনের। তা আমাশার ডোজে ছিল আপনার কক্সিকে আর এসিমক্স। কক্সিকেটা ছিল 1 লিটার পানিতে 1 গ্রাম, আর এসিমক্সটা ছিল 2 লিটার পানিতে 1 গ্রাম। তো এভাবে আমি 3 দিন চালাইছি, সকাল আর রাতে দুই বেলা করে। তো সাথে দুপুরবেলা আমি ইউরিনেক্স দিছিলাম, লিভার টনিক। তো ইউরিনেক্সটাও 3 দিন চলছে। তো 3 দিন চলার পরে এভাবে যেমন 12তম দিন, 13তম দিন, 14তম দিন, 14তম দিনে গিয়ে আমার মেডিসিন শেষ, আমাশার কোর্সটা শেষ। এরপরে হঠাৎ করে দেখি আমার মুরগির ঠান্ডা লাগছে। তো ঠান্ডার কারণে আমি ঠান্ডার মেডিসিনটা দিছি, টিলমাইকোসিন গ্রুপের একটা মেডিসিন দিছি, একটু দামি, 825 টাকা করে 100 মিলির বোতল। তো টিলমাইকোসিনের সাথে আমি সাপোর্টিভ হিসেবে অ্যান্টিডক্স দিছিলাম, আপনারা চাইলে ডক্সিভেটও দিতে পারেন। তো অ্যান্টিডক্সটা আর টিলমাইকোসিন এই দুইটা মিলে আমি 5 দিনের একটা কোর্স করছি। তো অ্যান্টিডক্সটা ছিল 1 লিটার পানিতে 1 গ্রাম, এটা পাউডার জাতীয়। আর টিলমাইকোসিনটা ছিল আপনার, এটা কিউটিলেস, আমি যেটা দিচ্ছি কিউটিলেস, টিলমাইকোসিন গ্রুপের একটা ওষুধ, এটা একমি কোম্পানির। তো কিউটিলেসটা 2 লিটার পানিতে 1 মিলি করে দিছিলাম, আর অ্যান্টিডক্সটা 1 লিটার পানিতে 1 গ্রাম করে। এটা 5 দিন চালাইছি। আর সাথে দুপুরবেলা এই মেডিসিনটা দিছিলাম সকালে আর রাতে। আর দুপুরবেলা দিছি আমি তুতেটা 3 লিটার পানিতে 1 গ্রাম করে মিক্সড করছিলাম। মিক্স করে আমি বড় 3 লিটার পানিতে 1 গ্রাম করে দিয়ে, মানে এটা একটু বেশি দিন পর্যন্তই চালাইছিলাম, 5 থেকে 7 দিন পর্যন্ত চলছে। তা আল্লাহর রহমতে আমার মুরগির এখন ঠান্ডা একদম ক্লিয়ার হয়ে গেছে, কোনো ঠান্ডার সমস্যাই নাই। তো ওয়েটটাও ভালো আছে। যাই হোক, এরপরের ভিডিওতে, আচ্ছা, এরপরে আমি কি করলাম, আপনার ঠান্ডার সমস্যাটা দূর হওয়ার পরে আমি সাথে সাথে গাম্বুরার একটা ডোজ করলাম। গামবোরোর একটু সমস্যা বেশি চলতেছে আশপাশে, এই জন্য আমি গামবোরোর 2টা ভ্যাকসিন করছি। তো গামবোরোর ডোজটা দিলাম 19তম দিনে। 19তম দিনে গামবোরোর ডোজ দেওয়ার পরে ইমুলাইটটা দিছি, পরে গামবোরোর ভ্যাকসিন শেষ হওয়ার পরে ইমুলাইটটা দিছি। এরপরের ভিডিওতে আপনাদেরকে জানাবো 20তম দিন থেকে 30 দিনের একটা মেডিসিন শিডিউল, আমি একবারেই জানাই দিব আপনাদেরকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।